আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আমার পেছনে একটা ছক দেখতে পাচ্ছ, এটা আসলে শিক্ষা পরীক্ষায় বিভিন্ন ধরনের ধাতু কি বর্ণ দেখায় সেটারই ছক। তো এই ছকটা থেকে বিগত বছরে মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু বেশ কয়েকবার প্রশ্ন হয়েছে। ইভেন গত বছর অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশনেও কিন্তু এই ছকটা থেকে প্রশ্ন হয়েছে। তো এই ছকটা যদি মনে রাখতে পারো, এই বছরও কিন্তু এই ছকটা থেকে একটা প্রশ্ন হতে পারে। আমি কিভাবে মনে রাখতাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আসো আমরা শুরু করি তাহলে। এখানে খুবই সোজা দেখো, নামের শুরুতে আছে মানে প্রথম ধাতুটা হচ্ছে লিথিয়াম। তো লতে লিথিয়াম, লতে কি লাল, এবং এটা হচ্ছে উজ্জ্বল লাল। তাহলে লিথিয়াম, এটার বর্ণ হচ্ছে লাল বা উজ্জ্বল লালও বলতে পারি। আরও একটা নামে বিভিন্ন বইয়ে বলা আছে, সেটা হচ্ছে ক্রিমসন লাল। এই ওয়ার্ডটাও মনে রাখো, ক্রিমসন লাল। এরপরে দেখো এনএ মানে কি সোডিয়াম, এনএ মানে হচ্ছে সোডিয়াম, সোডিয়াম। তো সতে সোডিয়াম, সতে মনে রাখো সোনালি হলুদ, সতে সোডিয়াম, সতে সোনালি হলুদ। এরপরে আরবি, আরবি মানে হচ্ছে রুবিডিয়াম। তো নামটা খেয়াল করে দেখো, আরতে আছে রেড, রেড মানে কি লালচে, বি মানে হচ্ছে বেগুনি, সো লালচে বেগুনি, আরপি মানে হচ্ছে লালচে বেগুনি, রেড বেগুনি। এরপরে দেখো ক্যালসিয়াম। তো ছোটবেলা থেকে একটা কথা হয়তো বা শুনেছো বা আমি শুনেছিলাম, সেটা হচ্ছে হাড়ের ভেতরে ক্যালসিয়াম থাকে। তো মুরগির হাড় যখন খাও, মুরগির হাড়ের ভেতরে, মুরগির হাড়ের হাড়টা ভাঙার পরে ভেতরে সেইখানে বর্ণটা কেমন থাকে বলো তো? লাল বর্ণ না সেই জায়গাটার? তো এখানে ক্যালসিয়াম যেটা, ক্যালসিয়ামটা আমার নামটা শুনলেই ওই হাড়ের কথা মনে রাখ মনে আসতো, এবং সেখান থেকে আমার মনে হতো যে লাল বর্ণ এটা, অর্থাৎ ইটের মতো লাল। সো ক্যালসিয়াম ইটের মতো লাল। এরপরে শেষ দুইটা, এই দুইটা একসাথে আমরা মনে রাখবো। একটা ওয়ার্ড আমার সাথে বলো, কুর্নিশ করে বেহুশ হলো। তো কি বলছি ভাইয়া বলো তো? আমি বলেছি কুর্নিশ করে বেহুশ হলো, কুর্নিশ করে বেহুশ হলো। তো এখানে কু মানে হচ্ছে কপার, এখানে কু মানে হচ্ছে কপার, নিশ মানে হচ্ছে নীলাভ সবুজ, নিশ মানে হচ্ছে নীলাভ সবুজ। বে মানে হচ্ছে বেরিয়াম, not beryllium, এই কথাটা মনে রাখতে হবে। সো বেরিয়াম হুসতে মনে রাখো হলুদাভ সবুজ, হলুদাভ সবুজ। ওকে, তাহলে দুইটা আমাদের হয়ে গেল, কপার নীলাভ সবুজ, বেরিয়াম হলুদাভ সবুজ, সিম্পল, কুর্নিশ করে বেহুশ হলো। তাহলে আমাদের সবগুলো শেষ, এবং লাস্ট ওয়ান হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম দেখে বেগুনি বর্ণ। আচ্ছা, আমাদের তো সবই শেষ হইলো, ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করি। তোমাদের মতো যখন আমি ইন্টার লাইফে ছিলাম সেই সময়টাতে মেসে থাকতাম। তো আমরা নর্মালি দরজাটা লাগাই দিয়ে পড়ালেখা করতাম। তো ঠিক তেমনি একদিন দরজাটা লাগাই দিয়ে পড়ালেখা করতেছি। এখন হঠাৎ করে একটা ফ্রেন্ড এসে দরজায় নক করছে। তার নাম ছিল পলাশ, ঠিক আছে? তো আমরা একটু বিরক্তই হইছি যে পড়ালেখা করতেছি, এই মুহূর্তে এসে নক করছে। তো আমরা ভেতর থেকে বলছি যে কেবে? কি বলছি বলো তো ভাইয়া? আমি বলছি কেবে? তো বাইরে পলাশ নামে সে বন্ধুটা দাঁড়ায় ছিল, সে বলছে পলাশ। তো এই ওয়ার্ডটা না আমাদের কাছে খুব পছন্দ হয়েছে যে আমি বলছি কেবে আর বাইরে থেকে উত্তর আসছে পলাশ। তো এটা আমাদের রুমের একটা পাসওয়ার্ড বানায় দিই। হ্যাঁ, সব ফ্রেন্ডদেরকে বলে দিছি যে আচ্ছা আমরা রুমের মধ্যে যদি গেট লাগানো থাকে তোরা আসলে আমরা বলবো কেবে, তোরা বাইরে থেকে অ্যান্সার করবি পলাশ, তোর নাম যাই হোক অ্যান্সার করবি পলাশ। পলাশ অ্যান্সার আসলে আমরা খুলবো গেটটা, আর যদি পলাশ অ্যান্সার না আসে, মানে এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড। সো পাসওয়ার্ড যদি ঠিক থাকে তাহলে গেটটা খুলবো, আর না থাকলে খুলবো না। তো এই হচ্ছে বিষয়। ঠিক তেমনি আমরা একদিন পড়তেছি, কিছুদিন পরে পড়তেছি আবার, তো পড়তে পড়তে হঠাৎ একজন নক করছে। তো আমরা বলছি কেবে, বাইরে থেকে তো আর অ্যান্সার আসে না, ঠিক আছে? তো আমরা একটু ভয় পাইছি যে আচ্ছা বড় ভাই আসলো কিনা বা অন্য কেউ আসলো কিনা। তো গেটটা খুলে দেখি যে <laughs> ওই দিন আবার আসে বাসার মালিক, বুঝছো? তো একটা খারাপ সিচুয়েশনে পড়ছিলাম। তো যাই হোক, সে বিষয়টা বাদ দাও। এই যে কেবে, এইখান থেকে একটা কথা মনে রাখো, এই যে কে বেগুনিতে বে, ঠিক আছে? তো এত কিছু মানে এই ছোট্ট একটা বিষয় বোঝানোর জন্য এত বড় একটা গল্প বললাম, আসলে রিয়াল কাহিনী এটা। তো যাই হোক, এখানে পটাশিয়াম এটা দেখাই বেগুনি কালার, অর্থাৎ কেবে, অথবা এভাবেও পড়তে পারো পটাশিয়াম পতে পটাশিয়াম পতে পটল, পটলের সাথে তো বেগুনের একটা সম্পর্ক আছে, এভাবে পড়তে পারো, ঠিক আছে? তাহলে আহ এই যে শিক্ষা পরীক্ষায় কোনটা কোন বর্ণ দিচ্ছে আমরা জেনে গেলাম। আর ছোট্ট একটা বিষয় পড়াবো, জাস্ট ছোট্ট একটা বিষয়, তারপরে শেষ করে দিব। দেখো দেখো আমি একটু মুছে দিই, হ্যাঁ। আচ্ছা দেখো, ধাতু, এখানে বিভিন্ন ধরনের ধাতু আছে, সেগুলো শিক্ষা পরীক্ষায় বিভিন্ন ধরনের বর্ণ দিচ্ছে। এখন এই বর্ণগুলো আমরা দেখব হচ্ছে খালি চোখে। খালি চোখে যদি আমরা দেখি তাহলে আমরা এই বর্ণগুলো নর্মালি দেখতে পাবো খালি চোখে দেখলে। কিন্তু আমরা যদি চোখের সামনে একটা কোবাল্টের ব্লু গ্লাস ধরি, সেই ক্ষেত্রে আমরা বর্ণটা সেম বর্ণ নাও দেখতে পারি, ঠিক আছে? তো আমরা যদি কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে দেখি, কোবাল্ট ব্লু ব্লু গ্লাস, দিয়ে যদি আমরা এই বর্ণগুলা দেখার চেষ্টা করি, সেই ক্ষেত্রে আমরা সেম বর্ণটা নাও দেখতে পারি। তো একটা কথা মনে রাখো, আমার সাথে বলো, এই যে পটাশিয়াম কে বে, তাহলে পটাশিয়ামতে বেগুনি আমরা পড়ছি। সো একটা কথা মনে রাখো, গোলাপ, গোলাপ তো তোমরা নিশ্চয়ই দেখেছো, তাই না? সো গোলাপের কালার বিভিন্ন রকম হয় না? এরকম একটা গোলাপের কথা মনে রাখো, বেগুনি বর্ণের গোলাপ। সো মনে রাখো এই যে বেগুনি, বেগুনির সাথে আবার মনে রাখো গোলাপ বা গোলাপি, গোলাপি। হ্যাঁ, তাহলে পটাশিয়াম এটা হচ্ছে বেগুনি গোলাপ, অর্থাৎ খালি চোখে আমরা দেখতে পাবো বেগুনি বর্ণ, আর কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে দেখলে আমরা দেখব গোলাপি বর্ণ। এরপরে দেখো তো আমরা ক্যালসিয়াম সম্পর্কে কি পড়েছি, ইটের মতো লাল। তো ইটের মতো লাল না বলে তুমি এখন বলো ইটের মতো লাশ, ঠিক আছে? লাল না বলে তুমি বলো লাশ। অর্থাৎ এখানে স থেকে আরো একটা কথা আমরা মনে রাখবো, স থেকে মনে রাখো সবুজ, সবুজ। তো কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে যদি আমরা দেখি, সেই ক্ষেত্রে আমরা যে বর্ণটা দেখব ক্যালসিয়ামের, সেটা হচ্ছে সবুজ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই দুটা একটু এক্সট্রা ভাবে মনে রাখো। ঠিক আছে ভাইয়া, আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, এরপরে কোন টপিকের শর্টকাট চাও বা কোন টপিক তোমাদের মনে রাখতে অসুবিধা হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।